রসল্লা সাল্লাহ মসজিদে বসে আছে তোমার নামাজ হইনি ও যে আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হইনি আবার তিনবারের মাথা বলছি রসল আল্লাহ আমি আসতে ভালো পারি না আমার খুশি শিখাই কি শিখালেন খুব ভালো করে বোঝেন নামাজে আল্লাহ আকবর বলে দাঁড়াবে যা পারো কোরআন পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সেজদা কার সামনে করেন জীবনে কবরে সেজদা দেখেছেন আজকাল ইন্টারনেটে পীরের সেজদাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেজদা করে খটাস করে উঠে পড়ে নাকি কবলে যেয়ে তখন সে খরস্কের মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে সামনে দেখেননি খরস করে মেরে উঠে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারি কবরে যে ভক্তি দিয়ে চেষ্টা করে পড়ে থাকে পীরের পূজারী পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে চেষ্টা করে পড়ে থাকে প্রতিমা পূজারী প্রতিমার সামনে চেষ্টা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারী আল্লাহর সামনে চেষ্টা দিতে গেলে কটাস করে মেরে দুটো পড়ে এই ইমান ভাইয়ের আমি তো নামাজ পড়ছি চেষ্টাটা করার জন্যই যে আমার মাবুতকে সিজদা করব আমার মনের কথা বলবো কিছু না পারি আর বি এক না পারি সিজদা দিয়ে পড়ে থাকবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছি কিচ্ছু পারি নি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দালালাম দাড়ি কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরও ইমামের আগেই নেমে পড়েন আর যখন একা পড়ে শূন্য হায় হাই কি করে বলে আকবার মানে একেবারে সোজা হয়ে বসেন বিশ্বাস করেন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মার্কা নামাজ পড়ে কটাস কটাস করা নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না